রাব্বি এবং এবার স্ট্রাইকে ওসমান।
দর্শক, পানপাড়া বাজারে খেলা হচ্ছে ভরপুর দর্শকেরা।
এবার আবারও শট এবং একটি ক্যাচ আউট, এবার একটি উইকেটের পতন। এই মুহূর্তে ওসমান আউট হয়ে যাচ্ছে, প্যাভিলিয়নের দিকে ফিরে যাচ্ছে এবং ব্যাটিংয়ে নামবে মামুন। খুব বিধ্বংসী ব্যাটিং করে আর প্যাভিলিয়নে গিয়ে খুবই ভালো খেলেছে, যতগুলো রান নিয়েছে প্যাভিলিয়নে চলে গেল। পরবর্তী বল রান করার চেষ্টা, ডট বল। 4 ওভারের খেলা শেষ, দলীয় সংগ্রহ 43 রান, 5 ওভার শেষে 1 উইকেট হারিয়ে।
43, 5 ওভার। 5 ওভার 43।
পরবর্তী ওভারের খেলা শুরু হচ্ছে, 5 ওভার 1 বল, ব্যাটিংয়ে আছেন রাব্বি। পরবর্তী বল ডট বল, এবার একটি রান করার চেষ্টা, দলীয় সংগ্রহ 46। নন স্ট্রাইকে রাব্বি এবং ব্যাটিংয়ে এই মুহূর্তে আছেন মামুন। পরবর্তী বল হাবিবের থেকে, হাবিব খুবই ভালো বল করে থাকেন এবং একটি ডট বল। পরবর্তী বল ক্যাচের চেষ্টা, একটি ডট বল এবং রান আউটের একটি চেষ্টা, বৃথা গেল, সুযোগটি মিস করেছে। দলীয় সংগ্রহ 46 রান। 5 ওভারের খেলা চলতেছে। এবার একটি সিঙ্গেল, খুব সুন্দরভাবে একটি সিঙ্গেল সংগ্রহ করলো।
এ মারুফ, এটা ইয়ে করিস, দেখিস কই এটার মধ্যে একটু পরে দিয়াম, এটা খেয়াল রাখিস। এবার আবারও শর্ট করার চেষ্টা এবং হচ্ছে একটি সিঙ্গেল সংগ্রহ করলো। পরবর্তী বল এবং একটি ডট বল। পরবর্তী বল খুবই অসাধারণ একটি শট, 4 হয়েছে। বিধ্বংসী ব্যাটিং করে থাকেন রাব্বির, রাব্বির ব্যাট থেকে আরেকটি 4 দেখতে পেলাম আমরা। পরবর্তী বল এবং খুবই সুন্দর অসাধারণ একটি ডেলিভারি, ব্যাটসম্যান পরাস্ত, আউট হতে পারত। খুব সুন্দর একটি ডেলিভারি দেখতে পেলাম ভাইয়ের থেকে। এবং পরবর্তী বল আবারও একই লেন্থে বল এবং একটি ডট বল, খুবই সুন্দর বল।